থাকবে চার পিস এক হাজার টাকা।
চার পিস পোলো টি শার্ট মাত্র এক হাজার টাকা। আর এই কালেকশনটা দেখেন, এত প্রিমিয়াম চায়না পোলো, চারটা এক হাজার টাকা আপনারা অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন।
এই সাইজ হবে। যে এখানে
দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, আর এখানে কিন্তু চায়না ফ্যাব্রিক, ঠিক আছে। হচ্ছে চার পিস পোলো মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
এটার মধ্যেও কিন্তু জোস একটা এমব্রয়ডারি কাজ আছে, ঠিক আছে।
হুম, এটার প্রাইস হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
প্রাইস কি থাকবে? এগুলো আবার পাঁচ পিস এক হাজার টাকা।
জি,
দেখেন গোল গোলা পোলো টি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ পিস এক হাজার টাকা।
এগুলোর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এই যে দেখেন, এটা হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট। এটা দেখেন চায়নার মধ্যে অনেক জোস একটা কালেকশন, আর এখানে কিন্তু আপনারা চমৎকার একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা,
এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর চমৎকার একটা কালেকশন, চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
এটার মধ্যেও কিন্তু আফসান প্রিন্ট করা আছে অনেক, এটাও খুব সুন্দর, ভাইয়া কিন্তু নিজেও পরে আছে, অনেক সুন্দর লাগতেছে। এটাও কিন্তু পাবেন।
জিপারের মধ্যে আছে।
এটা হচ্ছে জিপারের মধ্যে, আর জিপারটা কিন্তু চায়না জিপার ইউজ করা, ঠিক আছে।
জি,
প্রিমিয়াম জিপার, চার পিস মাত্র এক হাজার টাকা, ঠিক।
জি আরেকটা কালার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ব্ল্যাক গ্যালারিতে। ব্ল্যাক গ্যালারি থেকে কিন্তু কোরবানি ঈদের ধামাকা অফার দেখাবো, একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে চায়না মার্শালাইজ কটনের টি শার্ট পাবেন, ঠিক আছে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি থাকবে আজকের ভিডিওতে?
আজকে থাকবে হচ্ছে পোলো টি শার্ট আর গোলগোলা টি শার্ট।
হুম, আচ্ছা, পোলো টি শার্টগুলো একেবারে চায়না কাপড়ের থাকবে নাকি?
জি জি, চায়না পোলো টি শার্ট।
আচ্ছা, চায়না ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আপনারা পোলো টি শার্টগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার।
জি, যে
এই যে এলভির আপনার এটা কিন্তু আফসান প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আফসান প্রিন্ট, আফসান প্রিন্ট করা।
সাইজ কি কি থাকবে এগুলোর,
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আর প্রাইস কি থাকবে এগুলোর?
প্রাইস থাকবে চার পিস এক হাজার টাকা।
চার পিস পোলো টি শার্ট মাত্র এক হাজার টাকা,
এই যে একটা আছে হোয়াইট ব্ল্যাক।
হোয়াইটের মধ্যে খুব সুন্দর, ঠিক আছে। স্টেপের মধ্যে ফ্যাব্রিক খুবই প্রিমিয়াম, গরম লাগবে না, গরম লাগবে না আর ঘাম হবে না, ঠিক আছে।
এগুলো হচ্ছে গরমের জন্য ভালো না।
ঘাম হলে কিন্তু শুষে নিবে। দেন হচ্ছে এই যে এই কালেকশনটা দেখেন, এখানে কিন্তু আইফেল টাওয়ার করা আছে এমব্রয়ডারি করে, আর চায়না ফ্যাব্রিক্স। প্রাইস হচ্ছে চার পিস পোলো টি শার্ট মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, আর এখানে কিন্তু চায়না ফ্যাব্রিক, ঠিক আছে। চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। আর হোলসেল অ্যাভেলেবেল আমাদের, হোলসেলের জন্য সীমিত
ওকে ওকে হোলসেল অ্যাভেলেবেল আছে। তাছাড়া কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হবে।
এই যে আরেকটা কালেকশন,
ওকে, এখানে কিন্তু ছোট্ট একটা এমব্রয়ডারি কাজ আছে, আর প্রাইস হচ্ছে চার পিস পোলো মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
এটার মধ্যেও কিন্তু জোস একটা এমব্রয়ডারি কাজ আছে, ঠিক আছে। চার পিস মাত্র এক হাজার টাকা।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
ওকে
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
ওকে, এই পোলোগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা চাইলে অফিসিয়ালি পড়তে পারবেন, কোনো অনুষ্ঠানে গেলে পড়তে পারবেন, random rough and tough use করতে পারবেন। এইটা দেখেন চায়নার মধ্যে অনেক জোস একটা কালেকশন, আর এইখানে কিন্তু আপনারা চমৎকার একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা,
প্রাইস হচ্ছে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার, প্রাইস হচ্ছে চারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশন, আর এইখানে কিন্তু আপনার প্রিন্ট করা আছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, ঠিক আছে?
চার পিস এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে মাত্র চার পিস মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে আবার অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, উপরে অ্যাশ নিচে ব্ল্যাক, চার পিস মাত্র এক হাজার টাকা।
যারা বড় সাইজ চান যে ডাবল এক্সেল এক্সেল, তাদের জন্য এই যে একটা ইয়ে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় সাইজ হবে, হ্যাঁ।
জি জি, বড় সাইজ হবে।
আর এই কালেকশনটা দেখেন, এত প্রিমিয়াম চায়না পোলো, চারটা এক হাজার টাকা আপনারা অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
যে এখানেও ইয়ে আছে,
এখানে কিন্তু আফসান প্রিন্ট করা আছে শোল্ডারের মধ্যে, খুব সুন্দর। এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর চমৎকার একটা কালেকশন, চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা,
এটার মধ্যেও কিন্তু আফসান প্রিন্ট করা আছে অনেক চমৎকারভাবে, ঠিক আছে? চার পিস পোলো মাত্র এক হাজার টাকা, অনেক প্রিমিয়াম পোলো পাচ্ছেন, চারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাইজ থাকবে তিনটা, M L XL, ঠিক আছে?
সাইজ থাকবে তিনটা, M L XL.
খুবই সুন্দর সুন্দর পোলোগুলো পাচ্ছেন, হ্যাঁ। দেন হচ্ছে এই কালেকশনটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর, ভাইয়া কিন্তু নিজেও পরে আছে, অনেক সুন্দর লাগতেছে। এটাও কিন্তু পাবেন, এটা হচ্ছে জিপারের মধ্যে, আর জিপারটা কিন্তু চায়না জিপার ইউজ করা, ঠিক আছে?
জিপারের মধ্যে আছে। জি
প্রিমিয়াম জিপার, চার পিস মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
জি, আরেকটা কালার। সাইজ থাকবে তিনটা, M L XL.
ওকে, রেড কালারের মধ্যে।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে অফিস থেকে নিতে হবে, সুন্দরবন কুরিয়ারে।
আচ্ছা, আর এই টি শার্টটা দেখেন, এটা কিন্তু শার্ট কলারের মধ্যে, হ্যাঁ, শার্ট কলারের মধ্যে পোলো টি শার্ট, চার পিস মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে পোল্ট্রি। জি, সাত কলার, মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে ইউএস পোলো। দেন হচ্ছে ইউএস পোলোর আরেকটা কালেকশন, খুব সুন্দর, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে আরেক
যে শার্ট কলারের হোয়াইট কালার, ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
শার্ট কলারের এই আরেকটা কালেকশন।
আচ্ছা, এরপরে কি থাকতেছে?
এরপরে থাকবে হচ্ছে গোল গলা t-shirt আর ড্রপ শোল্ডার কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি থাকবে?
এটার প্রাইস হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
এগুলো আবার পাঁচ পিস এক হাজার টাকা।
জি,
দেখেন গোল গলা পোলো টি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ পিস এক হাজার টাকা।
এগুলোর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এই যে দেখেন, এটা হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট, পাঁচ পিস এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে বারবারি, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
এটার কাপড়টাও কিন্তু অনেক সফট।
এই যে এটা কিন্তু কাপড় অনেক সফট, গরম লাগবে না, খুব চমৎকার।
জি, আর যারা বড় সাইজ চান এই যে তাদের জন্য এগুলো আছে।
আচ্ছা, double XL Triple XL পর্যন্ত হবে, ঠিক আছে?
এগুলো হচ্ছে double XL XL. জি হ্যাঁ,
যাদের বড় সাইজ লাগবে বড় সাইজে অ্যাভেলেবেল আছে।
এই আরেকটা ড্রপ শোল্ডার কালেকশন।
এই যে এখানে কিন্তু যে দেখেন সুন্দর করে লেকার্স সেভেন্টিন লেখা আছে, আর ফ্যাব্রিক হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক, গরমের জন্য একেবারে বেস্ট।
জি,
গরমের জন্য কিন্তু আপনারা এই টি শার্টগুলো বাছাই করে নিতে পারেন, এগুলো খুবই ভালো, খুব চমৎকার।
ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে অফিস থেকে নিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
আচ্ছা ওকে, দেন হচ্ছে এই কালেকশন নাইক ইয়ার লেখা, এটাও কিন্তু আপনারা ডাবল এক্সেল ট্রিপল এক্সেল পাবেন অ্যাশ কালারের মধ্যে, এটা সবাই পছন্দ করে, এটাও আপনারা নিতে পারেন।
এই একটা কালেকশন নাইকি। এই যে একটা
Double X L triple X L available আছে। এটা হচ্ছে পিউমার মধ্যে, খুব সুন্দর, প্রাইস হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার টাকা।
আর এইটা দেখেন, এইটা কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডটা দেখলে আপনার খুব ভালো লাগবে।
এটার ব্যাক সাইড মাত্র এক হাজার টাকা।
পাঁচ পিস টি শার্ট মাত্র এক হাজার টাকা।
এই আরেকটা আছে, এটারও ব্যাকেই প্রিন্ট করা আছে।
আর এটা হচ্ছে ডজার্সের মধ্যে প্রিন্ট করা আছে। আচ্ছা, তো এতক্ষণ যাবত যেই পোলোগুলো আমরা দেখলাম বা টি শার্টগুলো দেখলাম, এগুলো যদি আপনাদের শপে এসে নিতে চায় সেই ক্ষেত্রে আপনাদের লোকেশনটা কোথায়?
সব লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর, খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ার।
ওকে, তাছাড়া ঢাকা, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই হয়ে যাচ্ছে।
জি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
ওকে।